আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আমাদের কুড়িগ্রামে অনেক বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ, পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। আমি একটু বাইর হইলাম, তো মোটামুটি দৃশ্যটা ভালোই লাগতেছে। এবং আমাদের গ্রাম অঞ্চলের এই যে হাঁসগুলো আপনারা এই দেখতে পাইতেছেন, তো এগুলো কেবল এই দিঘির থেকে উঠে আসলো। হ্যাঁ, তো এই হলো আজকের পরিবেশ আমাদের কুড়িগ্রামের। বাপরে বাপ, ছাগল আসছে, এই যে ছাগল। তুই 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 তুই। পরিবেশটা কত সুন্দর, বৃষ্টি আর বৃষ্টি। দেখতে পাইতেছেন মোটামুটি বৃষ্টি ভালো। এখন বৃষ্টি একটু হালকা একটু কমলো। আয় তুই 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 আয় তুই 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 হাঁসকে এভাবে ডাকা লাগে। আয় তুই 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 তুই। তুই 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 তুই। আকাশ খুবই মেঘলা, আকাশ খুবই ডাকাডাকি করবে লাগছে, কথা বুঝছেন তো। মোটামুটি আর কি বৃষ্টি একরকম হচ্ছে। আপনারা এই যে জাম্বুরে হয়তো চেনেন, এই যে আমাদের জাম্বুরে ফল দেখতে পাইতেছেন, বৃষ্টির মধ্যে চকচকা হয়ে গেছে জাম্বুরে ফল। বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির দিনে কিন্তু ভালোই লাগে, খারাপ না, মোটামুটি বৃষ্টির দিনে অনেক ভালোই লাগে। হ্যাঁ, এই যে পুকুর পাড়ে হাঁস দেখতে পাইতেছেন।